বাংলাদেশের ফুটবলে যেন বইছে নতুন প্রবাসী স্রোত। একের পর এক বিদেশে বেড়ে ওঠা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা এখন লাল সবুজের জার্সিতে খেলতে মরিয়া। Hamza Choudhury, Fahamidul Islam, Shamit Shome পর এবার আলোচনায় Cuba Mitchell. তার বাংলাদেশি পাসপোর্ট পাওয়া মানেই বাংলাদেশের ফুটবলে আরেকটি নতুন অধ্যায়। মাত্র উনিশ বছর বয়সী Cuba Mitchell খেলেছেন ইংল্যান্ডের ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলে। তার আগেই তিনি অনূর্ধ্ব আঠারো দলের হয়ে খেলেছেন পঁচিশটি ম্যাচ। মিডফিল্ডের তিনটি পজিশনেই দারুণ দক্ষ, ডিফেন্সিভ, সেন্ট্রাল এবং অ্যাটাকিং। এক কথায় একজন অলরাউন্ডার। কিউবার বাবা জামাইকান, মা বাংলাদেশি। ফুটবলে তার উত্থান ইংল্যান্ডে হলেও হৃদয়ের টান বাংলাদেশে। আর সেই হৃদয়ের টান থেকেই ইতিমধ্যেই তিনি পেয়েছেন বাংলাদেশের পাসপোর্ট। শুধু পাসপোর্ট পেলে তো আর বাংলাদেশ দলে খেলা যায় না। বাংলাদেশের হয়ে কিউবাকে খেলতে হলে লাগবে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন এবং সান্ডারল্যান্ড ক্লাবের অনাপত্তি পত্র। ভাগ্য ভালো, এই আবেদনও ইতোমধ্যেই পাঠানো হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা কবে মিলবে এই দুটি অনুমতি। এরপর প্রয়োজন হবে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির অনুমোদন। এই ধাপ শেষ হলেই কিউবা মিচেলকে দেখা যাবে লাল সবুজ জার্সিতে। তবে দশ জুন ঢাকার জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ আছে সেখানে হয়তো দেখা যাবে না কিউবাকে। তার অনুমোদনের প্রক্রিয়া এখনও শেষ হয়নি, তবে ভবিষ্যতে বাংলাদেশ দলে তার নিয়মিত উপস্থিতি প্রায় নিশ্চিত ধরেই নেওয়া যায়। বাংলাদেশ ফুটবলে এই প্রবাসী তরঙ্গের শুরুটা হয়েছিল জামাল ভুঁইয়ার হাত ধরে। দুই হাজার তেরো সালে জাতীয় দলে অভিষেক হয়েছিল ডেনমার্কের জন্ম নেওয়া জামালের। এরপর একে একে যোগ দিয়েছেন আরও অনেকে। সবচেয়ে আলোচিত নাম অবশ্যই Hamza Choudhury. ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই মিডফিল্ডার ভারতের বিপক্ষে গত মার্চে বাংলাদেশের হয়ে অভিষেক করেন। তাকে দেখেই অনুপ্রাণিত হয়ে আগ্রহ দেখাচ্ছে আরও প্রবাসী ফুটবলাররা। Cuba Mitchell যদি জাতীয় দলে জায়গা করে নেন, তাহলে বাংলাদেশের মিডফিল্ড হবে আরও শক্তিশালী, আরও বৈচিত্র্যময়। শুধু প্রতিভা নয়, প্রবাসীদের আন্তর্জাতিক অভিজ্ঞতা বাংলাদেশের ফুটবলে এনে দিচ্ছে এক নতুন মাত্রা। এই তরুণদের হাত ধরে একদিন হয়তো বদলে যাবে দেশের ফুটবলের চিত্রপট। বাংলাদেশের হয়ে খেলবে এমন এক দল যাদের শিকড় ছড়িয়ে আছে সারা দুনিয়ায়। আর সেটাই হবে আমাদের লাল সবুজের বিপ্লব। সেই দিনটির অপেক্ষায় বাংলাদেশের কোটি ফুটবল প্রেমী জনতা। হয়তো খুব শীঘ্রই সেই দিনটি আমরা স্বচক্ষে দেখতে পারব। Hamza, Fahmidul, Jamal Bhuiyan, Cuba Mitchell, Shamit Shome হাত ধরে বাংলাদেশের ফুটবল চলে যাবে অন্য এক উচ্চতায়। সারা বিশ্ব বাংলাদেশকে একদিন চিনবে এক নামে।